লক্ষীর ভান্ডার কিন্তু আমাদের এখানে সাত কোটি লোকের মধ্যে দু কোটি একচল্লিশ লক্ষ প্লাস আরও কুড়ি থেকে তিরিশ হাজার ওই যারা অ্যাপ্লাই করেছিল সেগুলো ইনক্লুড হয়ে যাবে।
তো নতুন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনার ব্যাংকে কিন্তু ঢুকবে না, আপনাদেরকে কিন্তু চারটি কাগজ জমা করতে হবে। অনেকেরই কিন্তু ভুল আসছে, তো কি ভুল আসছে সেই ভুলগুলোর সমাধান আপনাকে কিভাবে করতে হবে, এছাড়াও কোন আপডেটটি আসলে আপনি নতুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন, সমস্ত কিছু আমরা আজকের ভিডিওতে প্রতিটি স্ট্যাটাসের মানে বুঝিয়ে বলে দেবো। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। তো আপনারা সকলেই জানেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তো বাড়িয়ে দিয়েছে, পনেরোশো সতেরোশো টাকা করে দিয়েছে। এছাড়াও কিন্তু নতুন লক্ষ্মীর ভাণ্ডার যারা দুয়ারে সরকার ক্যাম্পে, ব্লক অফিসে বা পঞ্চায়েতে ফর্ম জমা করেছিল তাদেরকেও কিন্তু এবার টাকা দেবে। অনেক মাস ধরে তাদের আবেদনগুলো জমা ছিল, তারা টাকা পাচ্ছিল না, তারা কিন্তু এবার টাকা পাবে। তাদের জন্য বাজেটে টাকা বরাদ্দ করা হয়েছে এবং বলা হচ্ছে যে মোট একুশ লক্ষের মতন উপভোক্তা নতুনরা তারা কিন্তু টাকা পাবে। এবার আপনিও নতুন উপভোক্তা, আপনি টাকা এবার পাবেন। তবে আপনাদের বেশ কিছু সমস্যা বর্তমানে আসছে, সেই সমস্যাগুলো সমাধান করতে হবে, নইলে আপনি কিন্তু টাকা পাবেন না। তো সবার প্রথম কাজ হবে লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসটা আপনাকে চেক করতে হবে। যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেক করতে জানেন না, স্ট্যাটাস চেক করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে আমরা দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করে মোবাইল নাম্বার বা আধার কার্ডের নাম্বার বসিয়ে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। এছাড়াও নতুন লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম প্রকাশ করা হয়েছে, যারা আবেদন করতে চাইছেন সেই ফর্মের ডাউনলোড লিঙ্কও আমরা ডেসক্রিপশন বক্সে পিন কমেন্টে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখুন এই মুহূর্তে আমি লক্ষ্মীর ভাণ্ডারের কতগুলো স্ট্যাটাস দেখাচ্ছি যেগুলো বর্তমানে রিসেন্ট এসেছে নতুনদের, সেগুলো আমি আলোচনা করছি। তারপর আমি আলোচনা করে দেবো নতুনরা কবে টাকা পাবেন এবং যাদের এখনও টাকা ঢোকেনি পুরনো যারা, তারা কবে টাকা পাবেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই ফেব্রুয়ারি মাসে, সমস্ত কিছু দেখতে থাকুন। আপনারা যখন লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেক করছেন, বর্তমানে দেখতে পাচ্ছেন বহু উপভোক্তার যারা নতুন আবেদন জমা করে রেখেছিল, যাদের চার নম্বর ধাপ আসেনি তাদের চার নম্বর ধাপ এসে গেছে, মানে জেলা থেকে অ্যাপ্রুভেল করা শুরু হয়ে গেছে। তাদের কি লেখা রয়েছে না অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড বাই দিয়া তাদের জেলার নাম লেখা রয়েছে, অফিসার ব্র্যাকেটে আদার্স লেখা রয়েছে। তো এরকম কিন্তু আপনার ছয় তারিখ থেকে হওয়া শুরু হয়ে গেছে, ছয় তারিখ সাত তারিখেও হয়েছে, আজকে আপনার নয় তারিখ রয়েছে, নয় তারিখেও কিন্তু এরকম অনেকেরই অ্যাপ্রুভেল দেওয়া হবে, জেলা থেকে অ্যাপ্রুভেল দেওয়া হবে। এতগুলো এতদিন তাদের আবেদনগুলো জমা পড়েছিল, অ্যাপ্রুভেল দেওয়া হচ্ছিল না জেলা থেকে, এবার সেগুলো দেওয়া হচ্ছে। এবার নিচেও কিন্তু তাদের পেমেন্ট স্ট্যাটাসেও আপডেট এসেছে। যখন আপনারা পেমেন্ট স্ট্যাটাসটা নিচে দেখবেন তো এখানে দেখতে পাবেন যে যাদের এই রিসেন্ট অ্যাপ্রুভেলগুলো দেওয়া হচ্ছে তাদের প্রথমে এই নো পেমেন্ট রেকর্ড ফাউন্ড লেখাটা আসছে এবং তাদের কিন্তু এখানে কোনো রকম ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড দেখাচ্ছে না। এটা হচ্ছে প্রথম ধাপ, এই যে নো পেমেন্ট রেকর্ড ফাউন্ড দেখাবে, এটা হচ্ছে প্রথম ধাপ, ঠিক আছে। এবার এরপরে এক দুদিন পরেই দেখবেন আপনাদের এখানে ওই পেমেন্ট যে রেকর্ড, যেটা নো রেকর্ড ফাউন্ড ছিল সেটা উঠে যাবে, উঠে গিয়ে ওখানে চলে আসবে payment processed yet to start, এই লেখাটা আসবে। আর উপরে দেখবেন ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসের একটি নতুন ঘর চলে এসেছে এবং ওখানে দেখতে পাবেন validation not generated yet to receive validation response from bank, এরকম লেখা আসবে। এটার মানে হচ্ছে আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা ভেরিফিকেশনের কাজ চলছে, আপনারই প্রকৃত অ্যাকাউন্ট কিনা সেগুলো যাচাইয়ের কাজ চলছে, ব্যাংক অ্যাকাউন্টটা সচল রয়েছে কিনা সেটা যাচাইয়ের কাজ চলছে। ওই কারণে ভ্যালিডেশন not generated ব্র্যাকেটে yet to receive validation response from bank এই লেখাটা আপনার থাকবে। আর এখানে আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার যুক্ত হয়েছে, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারের লাস্ট তিনটা সংখ্যা, প্রথমে দুটো সংখ্যা এবং আইএফএসসি কোডের প্রথমে চারটা সংখ্যা, লাস্টের দুটো সংখ্যা, এগুলোও কিন্তু দেখাবে। তো এগুলো আপনাকে মিলিয়ে নিতে হবে যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে এখানে তুলেছে কিনা, আইএফএসসি কোডটা সঠিকভাবে তুলেছে কিনা। যদি এখানে ভুল তুলে থাকে তাহলেও কিন্তু আপনাদের ব্যাংকের যে ভেরিফিকেশন সেটা সম্পূর্ণ হবে না, ফেল্ড হয়ে যাবে এবং আপনি কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ব্যাংকে পাবেন না। তাই অবশ্যই কিন্তু স্ট্যাটাস চেক করে দেখে নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার এটা গেল দ্বিতীয় ধাপ। এবার অনেকের একটা সমস্যা আসছে, কি সমস্যা আমি দেখাচ্ছি স্ক্রিনে দেখুন। এনার দেখতে পাচ্ছেন payment processed yet to start লেখা রয়েছে, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড সব কিছুই অ্যাড হয়ে গেছে, কিন্তু এনার দেখাচ্ছে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে ভ্যালিডেশন ইরোর দেখাচ্ছে। এই ইরোর লেখাটা আপনাদের অনেকেরই আসছে, অনেকেরই এই সমস্যাটা আসছে, ইরোর সমস্যাটা। তো এই ইরোর সমস্যাটা আসার এখানে নিচে আবার কারণ দেখিয়েছে name validation matching score zero, এখানে পার্সেন্টেজ লেখা রয়েছে। তো এই যে ভ্যালিডেশন ইরোর, এটা আসার কারণ হচ্ছে এখানে নাম ম্যাচ হয়নি, এখানে লেখা রয়েছে ম্যাচিং ইরোর, নামের ম্যাচটা হয়নি। কেন এই নামের ম্যাচ হয়নি, কি কারণে হয়নি? না, নাম ম্যাচ না হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে এক নাম রয়েছে, আপনার ভোটার কার্ড আধার কার্ডে একরকম নাম রয়েছে, সেই কারণে নামটা কিন্তু মিলছে না ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে। তো ব্যাংক অ্যাকাউন্টে যে নামটা থাকবে সেই নামটাই ভোটার কার্ড আধার কার্ডেও কিন্তু থাকতে হবে, তবেই কিন্তু ভেরিফিকেশনটা হবে। কারণ বর্তমানে এখন চারিদিকে দুর্নীতি হচ্ছে, হুম কেউ অসৎ উপায়ে টাকা নিয়ে নিচ্ছে, সেই কারণে ব্যাংকটা ভেরিফিকেশন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রকৃত উপভোক্তাই টাকা পাচ্ছে কিনা, আপনার টাকা কেউ অন্যজন নিয়ে নিচ্ছে কিনা, সেই কারণেই কিন্তু এই ব্যাংকের ভেরিফিকেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনাদের এই যে নেম ভ্যালিডেশন ম্যাচিং ইরোর বা এই যে ভ্যালিডেশন ইরোর লেখাটা চলে আসে, তাহলে আপনাদের কাজ কি হবে? আপনাদেরকে অতি সত্বর বিডিও অফিসে যোগাযোগ করতে হবে, সঙ্গে আপনার ভোটার কার্ড, আধার কার্ড, তারপর ব্যাংকের পাসবই এবং দরকার হলে স্বাস্থ্যসাথী কার্ড, সমস্ত কাগজ সঙ্গে নিয়ে যেতে হবে। এছাড়াও কিন্তু আপনাকে ব্যাংকেও যেতে হবে, ব্যাংকে গিয়ে সেখানে কি নাম রয়েছে দেখতে হবে। আধার কার্ডের সঙ্গে যদি ব্যাংকের নামের অমিল থেকে থাকে তাহলে আপনাকে ব্যাংকে গিয়ে নাম কারেকশন করাতে হবে, ঠিক আছে? মানে আধার কার্ডে যে নামটা রয়েছে সেই নামটাই আপনাকে করতে হবে। এবং আপনার ব্যাংক যদি বন্ধ হয়ে গিয়ে থাকে, অনেক সময় ভ্যালিডেশন হয় না, সেক্ষেত্রে ব্যাংক যদি বন্ধ হয়ে গিয়ে থাকে ব্যাংকে কেওয়াইসি জমা দিতে হবে, voter card, Aadhaar card, PAN card সব কিছু জমা দিয়ে ব্যাংকটাকে চালু করতে হবে, তবেই কিন্তু ভেরিফিকেশনটা সাকসেস হবে, ঠিক আছে? এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। তাই সকলেই একবার স্ট্যাটাসটা চেক করে দেখে নেবেন আপনাদের কি আপডেট এসেছে, বুঝতে পেরেছি? এবার ফাইনাল স্ট্যাটাস কি আসবে, কোন স্ট্যাটাসটা আসার পর আপনি টাকা পাবেন না, ফাইনাল স্ট্যাটাস হচ্ছে আপনাদের এই যে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস যেটা লেখা রয়েছে ওখানে কিন্তু আপনাদের আসবে যে আপনাদের validation success ready for payment, এই লেখাটা ওখানে আসবে। ওই লেখাটা যখনই আসবে জানবেন যে এবার আপনি টাকা পাবেন। এবং নিচে দেখবেন মাসের ঘরে ফেব্রুয়ারি মাস লেখাটা আসবে আর পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা আসবে। ওই লেখাটা যখন আসবে জানবেন তারপরে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। বুঝতে পেরেছি? এবার কতগুলো আমি প্রশ্নের উত্তর দিই। আপনারা অনেকেই প্রশ্ন করবেন আপনারা এখনও চার নম্বর ধাপ আসেনি, তাহলে কি করবেন? তো আপনাকে আমি বলবো আপনি অপেক্ষা করুন, এখনও এই ধাপগুলো আসা শেষ হয়নি, ধাপে ধাপে আসছে অনেক। যেহেতু মা বোনেদের এই ধাপগুলো আসা বাকি রয়েছে, তো ধাপে ধাপে কাজ করা হচ্ছে। স্টাফ যেহেতু অল্প সংখ্যক স্টাফ, প্রতিদিন আর কতজনের ভেরিফিকেশন হবে, সেই কারণে ধাপে ধাপে হচ্ছে। আপনারা অপেক্ষা করুন, খুব শিগগিরই আপনাদেরও হয়ে যাবে। আর আপনাদের পেমেন্ট যেটা ব্যাংকের স্ট্যাটাস, সেখানেও কিন্তু খুব শিগগিরই আপনাদের আপডেট আসবে। আমি স্ট্যাটাসগুলো দেখালাম, আপনার কোন স্ট্যাটাসগুলো বর্তমানে দেখাচ্ছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর কবে টাকা পাবেন, নতুনরা পুরনোরা কবে টাকা পাবেন? তো পুরনোদের কথা বলি, পুরনোদের ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু উপভোক্তা তারা কিন্তু এই ফেব্রুয়ারি মাসের পনেরোশো সতেরোশো টাকা ব্যাংকে পেয়ে গেছে। যদি আপনার টাকা না ঢুকে থাকে অপেক্ষা করুন, আজকে নয় তারিখ, আজকেও কিন্তু অনেকেরই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। আর যারা নতুন উপভোক্তা, যারা এখনও একবারও টাকা পায়নি, তাদেরকেও বলা হয়েছে এই ফেব্রুয়ারি মাসে টাকা দেবে। তবে ওই যে ব্যাংক ভেরিফিকেশনের উপর নির্ভর করছে, ব্যাংক ভেরিফিকেশন যদি কমপ্লিট হয়ে যায় তাহলে ফেব্রুয়ারি মাসে দেবে, নইলে কিন্তু মার্চ মাস থেকে স্টার্ট হবে। তবে বাজেটে যেটুকু বলা হয়েছে ফেব্রুয়ারি মাস থেকেই টাকা দেবে। ঠিক আছে, বোঝাতে পেরেছি আপনাদেরকে। তো আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।